আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মাস্টার আসাদ কসাই। আমরা আজকে আসছি গাবতলী হাটে বোন বোনাই ভাগিনা ভাগিনী নাতি পুতি সবাইকে নিয়ে গরু কেনার জন্য, কুরবানির জন্য। দেখি কোথায় কোন গরুটা আমাদের ভাগ্যে থাকে। একটু হাট ঘুরবো, দেখবো, ফাঁকা ফাঁকায় আসছি। আমি গাবতলী হাটে আসে আগে কন্টেন্ট তৈরি করতাম, কিন্তু করি নাই খুব ভিড় ভাড়ের কারণে। এখন আমরা দেখি কোন গরু আমাদের নসিবে আছে। দেখি এই গরুটা কি অবস্থা। এটা গরু কি বিক্রি হয়ে গেছে ভাইজান? এটা গরু কার বিক্রি হয়ে গেছে কি? বেচবেন? এটা কি যাচ্ছে? কত এটা? কত? তিন লাখ বিশ। এতগুলো দাম কেন বাবাজি? হ্যাঁ, আরে কি দাম চান আপনি এগুলা বেচাতে? কি দাম যদি নিয়ত থাকে তো সেভাবে দাম চান, দাম চান। এত বেশি দাম চাইছেন বলে তো আপনি বিক্রি করতে পারেন নাই ভাই। হ্যাঁ, আমরা ভাই মাংস ব্যবসা করি, বুঝছেন? হ্যাঁ, ওই মাংসের পানির হিসাবে বলেন। মাংস আপনাকে আমাকে বলা দরকার নাই, কেমন আছে ওটা আছে, আল্লাহ যাকে বানাইছে সেটা বানাইছে। আপনি দাম চান ঠিক মতো। দুইশো ভাঙ্গিয়া এদিকে দাম চান। সামনে পাম্পের তেল নিব। আচ্ছা ভাই, এবার সামনের পাম্পের তেল নিতে বলছে আমাকে। ঠিক আছে, ওকে ওকে। দুইশো ভাঙ্গি দাম চাইতে বলবো, সামনের পাম্পের তেল নিতে বলছে। এবার কুরবানির দ্বিতীয় দিন হাটের চিত্র। হাট ফাঁকা ফাঁকা, গরু নেই, গরুর পরিমাণ খুবই কম। এখন প্রায় গরু ফাঁকা ফাঁকা আছে, যেগুলো গরু ছোট ছোট গরু, মোটামুটি সমস্ত গরু বেচে কিনা হয়ে গেছে। আমরা চেষ্টা করতেছি অন্যান্য গরু দেখার জন্য। এই পাশে সামনে কয়েকটা গরু দেখা যাচ্ছে। আসো বাবা, গরু দেখা যাচ্ছে। আমরা চেষ্টা করি দেখি আমাদের ভাগ্যে কোনটা গরু আছে। আসুন, এগুলো তো সব ছোট গরু, আমাদের লাগবে বড় গরু।
এই কোটস টাকার এটা। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন? অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে এদিকে একটা আসা দেখলাম ক্রস একটা গরু এখানে আছে, দেখি এটা কি অবস্থা। হ্যাঁ ওঠ, হ্যাঁ মাশাআল্লাহ ওঠ, উঠছে উঠছে উঠছে, যাক অনেকক্ষণ রেস্ট করছে। বাবা তোরে কষ্ট দিলাম নাকি? ভাই আহেন ভাইজান, কুরবানি তো শেষ, এখন কসাইয়ের হিসাবে গরুর দাম চান। ন ভাই ন, কষের দাম কেমনে হয় ভাই? ও মামা, মেজর মামা ভাই কোন ছোট করে কোন ভাই, বেচা কিনা কথা কোন আস। আল্লাহ আকবার ভাই, ওইটা না, এদিকে আসেন, ভাইয়ের কাছে যাই। ভাইয়া আমরা সব এই যে বাচ্চাগুলা ভিড়ের মধ্যে হাটে আসার জন্য, সবাই এদিকে আসো, হাটে আসার জন্য এই ছোট ছোট বাচ্চাগুলা খুব ওইখানে থাকো, এই সবাই সালাম করো, সাবাস। হ্যাঁ বাবা এদিকে সালাম করো, হ্যাঁ সাবাস। এই তুমি সালাম করছো? হ্যাঁ, আমরা সবাইকে এদেরকে হাটে আসার জন্য একটা বিরক্ত করে রাখে দিছে। গরু কিনতে যাবেন বাবা তোমরা টেনশন করিও না, হাটের দ্বিতীয় দিন কুরবানির দিন আমরা যাই গরু কিনতে যাবো। এদিকে ঘুরো, এদিকে ঘুরো। তাই আজকে এই ফাঁকা ফুকের মধ্যে এদেরকে নিয়ে আসলাম। এখন বলেছে যে নানু এ আমার নাতনি, এ আবার নাতনি, এ আমার ভাগ্নি, এ আবার ভাতিজি, ও আবার নাতনি, এ আবার ভাগিনা। এখন বলছে নানু, এ বলছে দাদু আমাদের ভিডিও কন্টেন্ট বানায় ছাড়বেন আমার আপনার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মাস্টার এরশাদ কসাই, এরশাদ কসাই।
মাস্টার মাস্টার বিশ্বাস কষাই
ভিউয়ার্স, এই যে ভাইয়ের গরু, ভাই গরুটা আপনার কি অবস্থা, মানে বেঁচে কিনা হইলো না কেন?
দাম পাইছিলে বেচা হয় না,
মানে দাম
পাইছিলাম রায় অনেক বেচা হয়নি।
কত পর্যন্ত দাম পাইছিলেন?
দুই লাখ পাঁচচল্লিশ
দুই লাখ পাঁচচল্লিশ দাম পাইছিলেন, পেয়েছেন নাই। কবে পাইছিলেন এটা?
কেনা, কেনা দুই লাখ ষাট।
চান্দ্রাতে। ওরে বাপরে বাপ, অনেক বেশি দামে কেনা হয়েছিল তো গরুটা ভাইজান।
না না
না না আসলে এটা অনেক বেশি দাম হয়ে গেছে। এখন তো বিক্রি করার নিয়ত আছে, যতদিন যাচ্ছে ততদিন তো ঘাটতি হচ্ছে গরুটা।
দুই লাখ পনেরো হলে বেশি।
না না এখন তো যতদিন যাচ্ছে তত ঘাটতি হচ্ছে না, এবং খরচও বাইরে যাচ্ছে।
আমার গরু আসবে, আমরা ট্রেনের রেগুলার ব্যবসা করি।
এখন তো আবার আমি ওই যে জবাই আবার গরু কিনবো। কালকে আমি লালটু এই নালটু ভাই জিজ্ঞাসা করেন, তারপরে ওই যে বিভিন্ন আরো কি কি দাম।
এটা দুই লাখ পনেরো ছয়শো টাকা কেজি পড়বো। গাড়ি গরুটাকে ছয়শো।
আর কি মাছটা দেবো ছয়শো টাকা দেবো।
আরে না ভাই,
কত দিয়ে আছে?
কতটি আছে কোন তো আপনি?
আপনি কম
খুব জোর হবে পাঁচ মণ দশ কেজি হইব।
বুঝতে কষাই বলে কষাই
হ্যাঁ মামা কম হইব আরো, সাড়ে পাঁচ মণ আছে।
কি সাড়ে পাঁচ মণ?
ও ভাই
এনে হওয়া মোর সাত মন বেশি না তো টেন রাজি আছেন?
না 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 না, এটা হবে না।
সাড়ে সাত মন দিলাম, যদি আমি কই এই হাউজে হওয়া মো কম বলি গোছ নিয়ে প্যান খুলে দেবেন, রাজি আছেন?
আরে না আল্লাহ, এভাবে তো বাজি লাগায় তো কেনা যাবে না।
কোন ধরেন তারে ধরেন আপনি এখন পাঁচ মন সাত মন গোছ কম হলে আমি আপনার গরু দিয়ে দেবো, টিয়া দেবো।
এই যে নাতনি ভাগনা ভাগ্নি তোকে নিয়ে আসছি, ওটা আপনার কাছে সাত মণ মনে হচ্ছে।
মনে না আপনি হাউসে গোছ নিয়ে দেবেন, টিয়া দিবেন না, আইসেন আমার লেবার করে আসেন।
না না, ওটা করা যাবে না, কারণ বাজি করিয়ে গরু কেনা যাবে না।
তাহলে ঠিক আছে। এটা এটা না, পাইপ দিচ্ছে কালার
এখন কি করবেন বলেন, কি হলো দিবেন? দুইশো ভাঙ্গেন, দুইশো ভাঙ্গেন।
সাড়ে চোদ্দ, পাঁচশো কম, পনেরো পাঁচশো কম।
আল্লাহ, পাঁচশো মাত্র কমাচ্ছে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ
তাহলে তো গরু বিক্রি করার নিয়ত নাই আপনার।
আমি একদমই বেশি।
হ্যাঁ মামা কি কন?
দুই লাখ পনেরো হাজার, তাতে পাঁচশো কম।
হ্যাঁ কি চা খাবেন?
চেষ্টা করলাম, এটাও দ্বিতীয় নাম্বার হলো না। এখন আসুন পরবর্তী গরুটা দেখি। ভিউয়ার্স চেষ্টা করি বড় দু একটা নিতে চাইলাম, হলো না। দেখি দুইটা, দেখি কি অবস্থা দাঁড়ায়। ভাই এখন তো আর কুরবানি নাই, এখন তো মাংসের হিসাব, বুঝেন নাই? আসেন চেষ্টা করি দেখি দুইটা নিতে পারি কিনা। ভাই কোন তো এই এইটা আর ওইটা কয় টাকা?
এইটা এইটা ভাই ছোট দাম কমো দুশো তিরিশ দিবেন।
হ্যাঁ হ্যাঁ ছোট, একদম ছোট। এই তো ছোট দাম হইল না ভাই।
কত করে হলো বেশি বাদ দেন আপনি।
হ্যাঁ ভাই, এটা কতটুকু মাংস ভাই?
আপনি আমার তো ভালো জানেন কুরবান হিসাব রেখে তিন গুণ করে গোছ নাই, আপনি তো করে
কতটি কুরবানি হিসেবে দাম চাইলে হইব ভাই? কি আর তিন গুণ গোস, নব্বই কেজি, পঁচাশি কেজি,
হ্যাঁ, আর আপনি কিন্তু পাগলি করে পুরো দাম ধরুন
নব্বই নব্বই একশো আশি কেজি। এ ভাই দূরও বলেন কে?
দূরকে আপনি যে উল্টো পাল্টা এক
আপনি তিন মন বললে আমি কিছু রাগ করছি?
আপনি নব্বই
এই মিয়া দিয়েন, আপনি তিন মন বলছেন আমি রাগ করছি? এটা গরু তিন মন হইব? আপনি কথা কবেন, আপনি দূরে দূরে কয়ে চলে গেছেন, গরু বিক্রি করবেন না? আমি কি আপনারা সত্তর কেজি কইছি? আপনি গরম হয়ে যাইতেছেন মানে? এই ওনার ভিডিওটা নাও, এই জুম করে নাও। এই হচ্ছে অবস্থা। আমরা কষাই যখন আমরা ওনারা যখন বলে তিন মন ওটা ঠিক আছে, আর যখন আমরা যখন কম করে বলি তখন ওনারা চেষ্টা যায়। এটা তো ঠিক না ভাই।
না আপনি এত দামে বলবো না
আপনি ছাড়া আমি চলবো না, আপনি আমি ছাড়া আপনি চলবেন না, চলবেন? এখন আপনি কি হলে করবেন কোন?
আপনি কইলেন না, রক্ত দেন বেশি বাদ দেন, আপনি বেশি বাদ দেন।
কোন কোন আপনি কোন?
এইদিকে গরু বেশি
এদিকে কোন
ওটা বাল পাকনা কথা কয় বেশি একশো গেল গাল কয়টা হলে গেছে পরে গেছে।
বলেন কি হলে যাবেন, বেচা কিনা কথা কোন? তাহলে দুইটা লয়ে যাই।
বেশি কত পয়সা আপনি যদি নেন এই দুইটা নিলে দুইশো দশ নিয়ে পারবেন,
হুম হ্যাঁ না, শুনেন
তাহলে আমি দিয়ে পারবো না।
শুনেন, পঁচাত্তর দিয়ে দিব।
না না তাহলে
এর লোক আমি হয়ে গেছি যে মাহাজন না দুইটা দুইশো কম বেচবো না, যে মাহাজন অরিজিনাল
আশি ভাঙা লাগে, আশি ভাঙা যাবে?
ও ভাই দুইশো
এর লোক আমি হয়ে গেছি। ওই টাকাটা করতে ওই দাম ওটা
দুইটা বলে দুইশোর কমে বেচবো না।
হ্যাঁ এলে হয়ে গেছি,
আপনি বলেন, আপনি একজন একজন পুরানা পাক্কা ব্যাপারী, আপনার পাননি কম বেশি আমাদের থেকে দশ কেজি কম বেশি হয়, কিন্তু এটা কি এই দাম হইব? এখন কুরবানি বাজার আছে।
ও এলে হয়ে গেছি ভাই, যে সময় আপনি কোনো টি পাইছেন আমি ওই সময় হয়ে গেছি।
এই শুনেন, এক টাকা হইলো আশি ভাঙ্গা লাগবে কোন তো?
আশি তো বাঙ্গান লাগবে,
না না, আশি ভাঙ্গা লাগবো। আপনি আশি ভাঙ্গা কি নেবেন কোন তো একটা কথা? আশি ভাঙ্গা
আমি এটা নেবো না ভাই, আমার কইলাম তো দুইশো দশ হইলে নিয়ে পারবেন।
বেশি দামে
দেখছেন, এটা গরু বেচা কথা না, আশি ভাঙ্গার কথা কইছি।
তারপরে আবার ভাইরাল হবে।
না না না, দুইটাই পঁচাত্তর দাম দিছি, পঁচাত্তর দাম দিছি, পঁচাত্তর, একশো পঁচাত্তর।
হ্যাঁ তিরিশ টাকা দিছে। না রে বাবা রে, কথাটা বুঝো না।
কি কোন? হ্যাঁ,
না রে ভাই,
আপনি একদম করে দেন ভাই,
একদম কয়ে দিছ, হ্যাঁ তিরিশ কয়ে,
ওই দুইশো দুইশো দশের ওটা একদম হইল, ওটা তো গরু বেচা কথা না।
আমি এখন দুইশো দশ কয়ে দিছি। চল্লিশ হাজার টাকা মার খাইছে একশো তিন হাজার।
তারপর দুইশো দেন, ওই দশ বাদ দেন, টাকা বাদ দেন, দেন দুইশো নেবেন।
আর ভাই বক
কেমন হইব ভাই? আমি কে ভাই অর্ডার দিয়ে ভাই আমার কি হইব ভাই? ভাই আমার তো ভাই পত্তা করা লাগবো ভাই।
আপনি তো একজন মহাজন, আপনি তো একটা মহাজন, আপনি করে কিনেন। এটা তো কুরবানির সিজনে কিনা, এগুলো নব্বই পঁচানব্বই কিনা গেছে,
ওই গেছে না গেছে চিন্তা রাখো লাভ আছে।
না তা ঠিক আছে, কিন্তু তা কিন্তু
এখন ওর তো লস হইব।
কিনে আনছে ভাই, এটি না খাওয়াই
কিন্তু কথা হইলো যে নব্বই তো লোন যাইব না যে ভাই।
আপনি যদি না পোষে তাহলে নিয়েন না, কিন্তু হেরাজের যে দামে যদি একশো
দেখেন আমি আপনার টাকা দিতেছি, বুঝছেন? মন চাইলে দিবেন, না মন চাইলে দিবেন না।
ভাই। আমি আগে কই যাচ্ছি, ওই যে ভাই কয়ে দিছে দুইশোর নিচে দিলে আমি ভাই দেবো না।
টান দেন,
বলেন
পঁচাত্তর কইছি না, দেখেন কি করছি।
সাত
কত?
সাত
না মানে ডাবল সাত, সাতাত্তর হয়েছে। মাথা জোগায় বেচতে বলবেন।
না ভাই, আমি বললাম না।
এখন তো কাঁসাই ছাড়া আর কেউ লইতো না, আপনি বুঝেন না।
ও ভাই বলছি আমি, আমার দুইশো ছাড়া আপনি ও ভাই আমার লস, মাহাজন আর শিকার পারবো আপনি, লস হইতেছে গরু, বুঝেন না ভাই,
এই যে ভাই সুন্দর কথা কইছে, এখন কি করবেন কোন?
লস হইতেছে ভাই, বিশ্বাস করেন। আমি
না না লস হইতেছে না,
দুইশো হইলে নেন, এত গেদাই করে লাভ নাই।
না মালিকের লস
কেমনে হইব ভাই?
দুইশোর নিচে তখন যাবো না ভাই,
আর এই মাল যে মহাজনের একশো টাকা কম বেচলো গরু বেচলো না, মহাজনের কত দিলে এই
ফালাইতেও লাগবো,
কত হয় সাহেব, কত দিচ্ছে?
কোরবানি দুইশো করে দিছে একবারে।
সাতাত্তর দিয়ে দিচ্ছে।
এই লেগে আমি হয়ে গেছে, এখানে ভাই দুইশো নিচে দিব না। আমি সকালবেলা দুটা করে পাঁচ হাজার টাকা কমে গেছে বেচে ভাই।
আর যে মহাজনের মাল আমি বাংলায় কই, এত কোরবানির সময় মাল, কোরবানির সময় দাম।
ফালাইতেও লাগবো।
আচ্ছা আপনি আপনার কথা খুব সুন্দর লাগছে, এদিকে আনেন দেখি, এটাও একটু আনেন তো, এটা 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 আনেন তো।
এটা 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 পছন্দ
দাঁত আছে তো না দুটারই?
এটা দেখি না, এটা কিনা মাল, আপনাদের কিনে আনছে।
এই এই গরু দুটার দাম করছি, দুইটা গরু এক লক্ষ সাতাত্তর হাজার। তাও তো দাদা ভাই কয়া যে হইব না। দুনো দাঁত, হ্যাঁ এটাও তো দাঁত, এটাও তো দাঁত। কেমনে কুরবানির জন্য আপনারা কিনছেন গরু? দুটাই তো অদাঁত গরু।
একটা কথা কই, কোরবানির সময় যে গরু বিকছে আপনারা তোরা মহাজন, একশো গরুর মধ্যে আশিটা গরুই তাতে নাই।
হুম
এটা কি মিথ্যা করলাম?
হ্যাঁ ঠিক আছে, না কথা ঠিক
আবার হুজুররা কি করে দিছে?
আছে। দাঁত দুধ লাগবে না,
আপনি কোন কয় মাস আগে কথা বললাম আপনি
দাঁত দুধ বলে লাগবে না। আরে শালা
হুজুররা কয় মাসের কথা কইছে?
কয় মাস বলছেন?
কোন আপনি কোন না?
হ্যাঁ দুই বছর,
তাই এটা কয় বছর? একটা গরু কি দুই বছর এত বড় হয়?
দুই বছর বয়স হইলে বলে হইব।
আচ্ছা, একটা দেশাল গরু কি দুই বছর এত বড় হয়?
তো শুনেন না, হুজুররা হুজুররা কেন এটা কথা জানেন? হুজুর হুজুরদের এটা কওয়া না না ওগুলো কথা কওয়া যাবে না।
ইনকাম করার জন্য তো।
হুজুররা বলছেন যে একটা প্রাণী যারা পুষে লালন পালন করে তারা যেন দুটো টাকা পায়।
হ্যাঁ,
এটা ভালো কথা বলছে, খারাপ কথা তো এটা বলে নাই।
এই ওটা বললাম, ওরা হান্ড্রেড এই গরু একটা দেশাল গরু দুই বছর এত বড় জীবন হইব না,
তো বড় ভাই কোন কি করে দিব, কোন কি করে দিব?
যে কোনো একটা দেশাল গরু হইব না।
গরু তো আমারও না, এখানে যারা আছে কেউ না।
না না আপনি সালিশ করে দিবেন।
আমি বলি আপনাদের, এই গরু আমরা এখানে মালিক কেউ নেই, উনি কর্মচারী, আমরা এই পাশে ব্যবসা করি, উনি এই পাশে ব্যবসা করে।
হুম হুম সালিশ আপনি করে দিবেন। এই তো ছোট গরু না।
কথার আগে শুনেন, আমার কথা শুনেন, ঘটনাটা কই আর কি।
হুম
আর এই গরু যে মালিকের, ওনার অর্ডার আছে, আমি লস দা গরু বেচুম না, লাগলে এই কোরবানির গরু ওই কোরবানির বিক্রি করবো।
তাহলে তো হইব না। ওই কুরবানি, ওরে বাপ,
কারণ ওনার প্রতি মাসে আয় ব্যয় আছে।
হ্যাঁ
উনি এখানে পাঁচ লাখ, উনি
আলহামদুলিল্লাহ, আল্লাহ উনাকে সুস্থ রাখুক, আল্লাহ ওই মহাজনকে ভালো রাখুক, আমি দোয়া করি। আর যদি আমি না নিতে পারি, আর যে ভাই আমার নিবে নেউক, আর যদি এখন তো নাই বিক্রি হোক, উনি যদি বলে না আমি ওই কুরবানি বেচবো, তাহলে আল্লাহ যেন তোমাকে তৌফিক দান করুক যে এটা একটা বড় একটা জিনিস হোক, কোনো একটা ভালো মানুষের বাসায় যাও।
হ্যাঁ, আল্লাহর রহমতে এই মহাজন নতুন নামছে, ওনার বাড়ি বাগবাড়ি, এই বছরই নামছে, রোজার মাসে নামছে।
তাই
হ্যাঁ
আর নতুন ব্যাপারী, এই যে সবকিছু নতুন সেট বানাইছে উনি, সব নতুন।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গরু যাই আনছে, একটা গরু তো লস দেয় নাই।
হ্যাঁ
লস যদি দিত যেত নব্বই পঁচানব্বই এভেলেবেল দাম পাইছে, বেচে নাই, এভেলেবেল দাম পাইছে, বেচে নাই।
আর দুপুরে আছে না, দুইটা গরু দুই হাজার টাকা কম নিয়ে দিচ্ছি, বেচে নাই।
এই যে দেখেন এই গরুটা এক লক্ষ টাকা কয়ে গেছে। আপনি তো একটা মহাজন, এক লক্ষ টাকা কয়ে গেছে।
দেয় নাই, ইরি সর্বনাশ মামা দেখছেন?
গোস্ত আছে আপনার বাগনি তো তিন মনে আছে, এক লক্ষ টাকা কয়ে গেছে, কিন্তু বেচেন। ওনার কথা আমি লস দেবে বেচুক না, সোয়া তিন মন আছে, তার তো এক লাখ কয়ে গেছে, তাই না?
না দশ কেজি না না না, কি আর সোয়া তিন নয়, একশো দশ কেজি। এখন আপনি কোন এটাকে এটাকে কি করবো, এটা এটা কি করবো?
হম, এটা আপনার দুইশোই লাগবে। এখানে যদি কোনো এক হাজার কম বেচার মতো আমগো কেউ অ্যাবিলিটি নাই।
ওখানে কত আছে টাকা?
সাত আছে, এক দুই তিন পাঁচ ছয় সাত।
কত হইলো? আটাত্তর হইব। এখন তো কি করন যাইব কোন? যান ধরেন ধরেন আশির মধ্যে এক হাজার টাকা কম দিলাম, নব্বই করে আপনার মাহাজন কিন্তু করে দেন, আমার হাসিলে মেলা টাকা যাবে।
না দিব না ভাই,
এক হাজার টাকা কম, এক লক্ষ আশি হাজার মধ্যে এক হাজার টাকা কম।
আমি মাহাজনে ফোন দিয়ে আপনি জিজ্ঞান না, ডাইরেক্ট না করবো, ওই যারা কইছে ডাইরেক্ট না করবো ভাই।
আপনি ফোন করুন। এই যে ভাই আছে এখানে, এ ভাই আপনার নাম কি?
হযরত ব্যাপারী
হজরত ব্যাপারী ভাইও আছে, আপনার নাম কি?
মোহাম্মদ শাহিন,
মোহাম্মদ শাহিন ভাইও আছে, হজরত ভাইও আছে। হজরত ভাই না, এ তোমরা এদিক ঘুরো। হ্যাঁ, গরু দিলে তোমার পছন্দ হয়েছে?
দাদা একটা বড় গরু।
বড় গরু এখন না, ছোট গরু নেই দুইটা, ঠিক আছে? নেই তো ভাই কি দোয়া দিক করে থাপড় দিবেন?
না ভাই,
এই হ্যাঁ হজরত ভাই,
আর আপনি ফোন কথা বলেন।
দুইটা গরু দুইশো টাকা দুই হাজার টাকা করে বেচে।
ও ভাই ওটা হইতো না ভাই,
ঠিক আছে, মহাজন যদি কয় যে এক হাজার কম লও, এটা অন্য
তোর দাম কথা বললে আমি এলে হয়ে গেছি।
এক হাজার কম দিছি, আশির মধ্যে এক হাজার কম দিছি।
যে সময় কথার কথা আমি জানি তো, আপনার পাগলি যে সময় টিপ দিয়েছেন ওই সময় বুঝে গেছি আপনি একটা পাগলিনার লোক।
হ্যাঁ।
আহা ভাই আপনি তো চিনবেন, আপনার সাথে আমাদের ব্যবসা কতদিন কন তো?
হ্যাঁ চিনি না আমরা।
ক্যাম্পের এমন কোন লোক যেন আমার না চিনে মোহাম্মদপুর মায়ের।
টাকা ফেরত দেন আপনি, হইল না বলেন।
এই যে অ্যাকশন করে নি তো, অ্যাকশন হচ্ছে।
হ্যাঁ অ্যাকশন করছে। হ্যাঁ
মহাজনের সাথে কথা বলছি, মহাজন দুইটা গরু দুই লাখের নিচে বেচতে না কইছে, যার তার জন্য এই যে ওনার টাকা আমি ফিরিয়ে দিলাম।
আচ্ছা ওই এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিব যান, এক লক্ষ আশি হাজার কথা কন।
না, মহাজন এক রেট বলছে দুই লাখের নিচে বেচবা না, বলে দিয়েছে কারবার বাজ্যা হুয়া, রুপিয়া লেকে যাইয়ে, রুপিয়া ভেজ দেंगे।
আলহামদুলিল্লাহ, তাহলে তো আর হইল না, তাহলে বাচ্চা হয়ে গিয়া আপনি হোগা বাচ্চা চলবার নাই। এবার চেষ্টা করলাম এই গরু দুটি নেওয়ার হলো না।